আল্লাহর পাগম্বরের বাবা আবদুল্লাহ বড় সুন্দর ছিলেন চারাজ বড় সুন্দর ছিল আব্দুল মোতালিবের ওই এগারো সন্তানের মধ্যে সবচাইতে সুন্দর ছিল গো আমার পাগাম্বরের বাবা আবদুল্লাহ ওই আলেমা ইয়াহুদি আলেমা একটু দূর থেকে যখন দেখলো আবদুল্লাহারের ডাক দেয়া আমি তোমাকে দশ হাজার দিনার দিব তখনকার দশ হাজার আর এখন মিলিয়ন বিলিয়ন ডলার তো কি জন্যে তুমি কি আমার প্রস্তাব দেওয়ার জন্য আমি শুধু তোমাকে দিলাম আব্দুল্লাহ আমি তো এক কোনো সিদ্ধান্ত নিতে পারবো না আমার মুরব্বীরা আছে আমার বাবা আছে আমার বংশের মানুষ আছে তাদের পরামর্শ না করে আমি সিদ্ধান্ত নিতে পারবো আর এখনকার যুবক হলে বাপরে বাপ মেয়ের দরকার নাই টাকা তো পাইলাম ওখানে কবুল কৈ আইসা কবো যে আমার চয়েস মতো কাম সাইরা পালাইছি কথা কলাবার আর যুবকরা না তোমরা বার রাগ করো না বাবা তোমরা যদি রাগ করো কবলৈ বেশি কালেকশন আমরাই করি আর আমাদের বিরুদ্ধে অসপেরা গেলে আল্লাহ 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 তো আমার নবীকে আমেনার মাধ্যমে পাঠাইবে ওই নারীর মাধ্যমে পাঠাবেন না ঠিক কেনা বলে পাগাম্বার বলেন বলি তু বিনিকাল আল্লাহর কাসাম হজরতে আদম থেকে নিয়ে আমার বাবা আব্দুল্লাহ পর্যন্ত আমার মা আমেনা পর্যন্ত আমার পূর্বপুরুষরা দিন কোনো মূর্তি দেবতার সামনে মাথা নত করে নাই যারা আমার পূর্বপুরুষ এরা কোনোদিন আর আমার পূর্বপুরুষের মধ্যে কোনোদিন ছিল না আল্লাহ পাক আমাকে যেহেতু এই বংশে পাঠাবেন এই জন্য আল্লাহ করে তাদেরকে নির্দোষ করে সতীত্ব রক্ষা করে আল্লাহ আমার পর্যন্ত নিয়ে আসছে ওই ইহুদি আলেমা আবদুল্লাহ যখন জবাব দিলেন তখন ইহুদি আলেমা কর নুন মাই আপনি মাইন্ড কইরেন না আমি কিন্তু আমার যৌবনের তাড়ায় আপনাকে বিয়ের প্রস্তাব দেই নাই গো দূরের থেকে আপনার চেহারার দিকে তাকাইছিলাম আসমানী কিতাবর তাওরাত আমি পড়েছি ওই তাওরাতের বর্ণনা অনুযায়ী বিশ্বনুবি যার ঘরে আসবে আপনার চেহারা দেখে মিলাইতে ছিলাম গো আপনার পিঠের থেকেই বিশ্বনুবী দুনিয়াতে আসবে আল্লাহ আকবার বলেন তাই ওই ভাগ্যবতী নারী ওই সম্মানিতা নারীটা যদি আমি হতে পারতাম আপনার সঙ্গে যদি আমার বিয়ে হয়ে যাইত আর আপনার পিঠে থেকে যদি নূর নবী আমার পেটের মধ্যে আসত গো আর সেই মা যদি আমি হতে পারতাম এই লোভে আপনাকে আমি বিয়ের প্রস্তাব দিয়েছিলাম চিন্তা করছেন কিভাবে আল্লাহ সাজায় আল্লাহ আকবর এমনি কে আছে আর হারাম দেখেন আল্লাহ তালা কিভাবে সাজায় যুবকরা সে সারলা রাজকুমারী যুবকদেরকে ফেরত দেয় চয়েস হয় না ইব্রাহিম আলাইহি সালাম সুবাহ যখন সামনে আসে বাবারে ডাক দেয়া কয় যুবকটারে আটকান আর আসতে শুভ বাবা কানে কানে বললেন মা এত সুন্দর যুবকগুলো তোমার সামনে আসো কাউকে চয়েস করলা না রে মা এই যুবকটারে তুমি চয়েস করলে তো মূল্লা কথা কয় না আমার সমাজের অনেক মেয়েরা আছে না যদি শুনে দাঁড়িয়ে আছে আমি বিয়ে করতাম না এই বেড়া দাড়ি বেড়ার বুড়া বেড়া দেখা যা আবার কিছু কিছু নারী রাখবে দাড়ি নাই হেরা আমি বিয়ে করতাম কথা বলেন ঠিক কেনা বেশ কমটা বুঝে কত বেশ কপাল যাদের ভালো এরা কে সুন্দর যুব তার চেহারার মধ্যে দাড়ি চমকাইতেছে সুবহান আল্লাহ বলেন তার গায়ে ফেরেস্তাদের পোশাক তার চেহারাটা কত সুন্দর আমার এই যুবকের দরকার কারণ এই সুন্নতি স্বামীর সাথে থাকলে আল্লাহর কাছে বলবো আল্লাহ আমার স্বামীটা বড় সুন্নতি স্বামী ছিল সুলোহান আর যেগুলোর ভিতরে শয়তান ঢুকছে না স্বামী দেখাইছে অভিভাবকরা দেখো দেখে চিৎকার মায়েরা রাখো বাবারে বাবা এই বুড়া বেড়ার কাছে আমি বিয়ে বইতাম না আছে না নাই বোঝা গেল অর কপাল পড়ছে ঠিক কেনা বলেন আর হারাম বাদশা রাজকুমারী কি জিজ্ঞাসা করে মা এত যুবক আসলো রে কোন যুবক তোমার চয়েস হলো না এই মোল্লা বেড়া ওই রাজকুমারী ডাক দেয়া কই বাবা আমি তো মিলাইতেছিলাম ছিলাম যে যুবককে আমি স্বপ্ন দেখেছিলাম সঙ্গে আমার বিয়ে হচ্ছে একটা যুবকের চেহারাও আমার স্বপ্নের চেহারার সঙ্গে মিলতে ছিল না যখন এই যুবক আসলো আমার স্বপ্নের চেহারা আসলো আনা তার সঙ্গে মিলে গেল সুতরাং আমার বুঝতে বাকি নাই রে গে আসমানের মালিকের ইশারায় তার সঙ্গে আমার বিয়ে হবে কিতাবের মধ্যে আসে হজরত রিয়াল এত সুন্দরী ছিলেন এত সুন্দরী ছিলেন গো যে সাররা হজরত ইউসুফ আলাইহিস সালামের দাদি কথা না এই জন্য কিতাবের মধ্যে লিখে গো ওই দাদির সৌন্দর্যটা কিছুটা হজরতে ইউসুফ পাইছে সুবহান জামালে হোসনি ইউসুফ পর ফতে আশিকে জুলাই জামালে জমালে হোসনি ইউসুফ পর ফত আশিক জুলাই হাতি তুমারে রুয়ে পর ফেদা সারে জাহানি সুবহান বলে হাজরতে সাররা রাদি আল্লাহ তালা আনহাকে নিয়ে যখন ইব্রাহিম আনে খিসারাপ ওই সিরিয়া দিয়ে যাচ্ছিলেন সিরিয়ার বাসা তখন ছিল বড় জালেম বাসা লুচ্চা প্রকৃতির বদমাস প্রকৃতির একজন হয় না দশজন লাগে এরকম মানুষ বাংলাদেশে আছে না এক এক রাত্রে এক এক পতিতা লয়ে যা কথা কয় না এটি কি মানুষ না হাইওয়ান আর জানোয়ার কথা বলেন ঠিক কেনা দেখেন না ভাদ্র মাস লাগে কুকুর এক জায়গায় থাকে খলাপাড়ার কুকুর সোহিলপুর যায় সোহিলপুরের কুকুর আরও বিশ্বরুডে যায় কি তালাস করে কুত্তি তালাস করে কথা বলেন ঠিক তাহলে একটা কুকুর আর কুত্তির যে স্বভাব তুই যদি প্রতি রাত্রে একজনের কাছে যা তোর তো তার তো আরো খারাপ কথা বলেন ঠিক কি না আল্লাহ বলেন এরা তো চতুষ্পুর জন্তুর চেয়েতেও খারাপ কথা বলেন ঠিক কিনা আর হায়রাব হযরত সাররা রাদিয়াল্লাহু তাআলার খবর বাসার কাছে বসে গেল জাহান্নাম এত সুন্দর নারী আমাদের চোখে কোনোদিন পড়ে নাই কয় তাইলে তারে নিয়ে আসো নাউজুবিল্লাহ আগে ইব্রাহিম খলিলুল্লাহকে ডাকছে বুখারী শরীফের হাদিস কোনো গল্প মনে করবেন না আজকে এটা বলি আমি কালকে বাকিটা বলবো ইনসা আল্লাহ হযরত সাররাকে বাদশা খবর দিলো যে তাকে আমার খাস কামরায় ঢুকায় দাও এর আগে ইব্রাহিম খলিলুল্লাহর দাইকা কই তোমার কি হা ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করছেন যদি বলে আমার বউ তাইলে তো আর নিস্তার দিবে না জন্য বলছে আমার বোন হয় তাইলে ভাই বোন যেহেতু কমপক্ষে হের ভিতরে যেন কিছু দয়া আসে ইব্রাহিম খলিলুল্লাহ সাররা রাদিয়াল্লাহু তাআলা হাঁকে ডাক দিয়া কই আমি কিন্তু বাসারে কই আইসি। তুমি আমার বোন তুমি যায় কিন্তু আবার কেউ না তুমি আমার স্ত্রীর পেস লাগব আর আমি আর তুমি ছাড়া তো মুসলমান কেউ নাই সুতরাং বোন যে এটাও তো মিথ্যা না কথা বলেন ঠিক কিনা হাজরতি সাররা কে খাস কামরায় নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর সাররা বাসা সাররা রে আই লাভ ইউ সাররা কয় আস্তাগফিরুল্লাহ হে কয় কি আমি বিশ্ব মুসলমানের মা কথা বলুন ঠিক কিনা